আমরা স্কুল থেকে চলে আসছি, বাট এটা হচ্ছে গরুর মাংসের সাথে বেশি মজা। ঘরের বউ সবার খাওয়া দাওয়া শেষ হইলে থাকলে এত বড় আনার
হ্যাঁ, অনেক বড়।
বিশাল বড় আনার বিশাল নিয়ে আসছি বাজার করতে।
হ্যাঁ, নিবি?
নেওয়া যায়। বাংলাদেশে যে নিছিলাম, যে সুন্দর ছিল।
পেয়ারাও আসছে। হ্যাঁ, আম, সুইট ম্যাঙ্গো, বড় বড় মজা।
মা, এটি কোন দেশের আম?
এডি একবার তোর বাই নিছি।
এগুলো থাইল্যান্ডের না?
হুম।
চিকেন শুধু একটু বিফ নিয়ে যাবো। ভাইয়া ভাবিকে নিয়ে আসছি বাজারে। বাংলাদেশি জাম নিয়ে নিচ্ছি, কারণ ফেসবুকে অনেক জামের ভর্তা দেখি, সো পেয়ে গেছি frozen.
I want to cook.
You call Juthi?
Yes. Your lip looks.
আমরা স্কুল থেকে চলে আসছি।
Hello, Juti.
ওকে, জুথির হাউসে যাবে তুমি?
Yay!
জুথির একমাত্র প্রেমিক আসে, জুথির জন্য crazy.
Rufi's going to.
Juthi's house. Radu, আজকে খুব তাড়াতাড়ি সময় চলে গেছে, বাজারেও চলে গেছিলাম, এসে রাদিয়াকে পিক করলাম, তার বাবা হচ্ছে বাইরে। রাদু, আর অনেকের প্রশ্ন রুফি স্কুলে যায় নাকি?
So this is how we do it.
আসলে রুফি এখনো প্লেস পায়নি, সো একজন টিচার আসে বাসায়, এসে ওকে 2 ঘন্টা সময় দেয়।
Rufi going there? Rufi teacher. Right, teacher.
ইনশাল্লাহ September থেকে হয়তো পাবে।
Rufi's name is
Rufi's name is Rafia Fauzan Rufi.
Rafia
Radu, আজকে তোমার জন্য কি অর্ডার করছি?
Apple pencil.
আইপ্যাডের জন্য অ্যাপল পেন্সিল, তাই না?
Yeah. And I'm gonna connect in my iPad.
Yes. আসো, আমি রাইস খাওয়াবো তোমাকে। কি আনছি মুছি না, দেখাবো না। প্রথমেই এই যে কি দেখো, থাইল্যান্ডের আম দেখো না, এমনি এমনি কাটে, এভাবে কেটে আজকে খাবো।
ও, কালারটা সুন্দর।
অনেক সুন্দর,
আমি ভাবছি ও আচ্ছা, উপরের কালারটাও আছে। আচ্ছা,
দেখছো বড় বড় আম।
অনেক সুন্দর।
এই চারটা আম নিচে হচ্ছে 13 পাউন্ড।
বাবা, তারপরে যে পাওয়া যায় বোন শান্তি।
কারণ বাংলাদেশের এত এত আম দেখতেছি, দেখে আর লোভ সামলাতে পারতেছিলাম না।
বাংলাদেশের গুলো দেখা অনেক সুন্দর,
তাড়াতাড়ি গেছি, ভাইয়া আমাকে নিয়ে গেছে হাবিবে, ভাইয়া ভাবিও ছিল, সবাই মিলে শপিং করে আসছি।
অনেক সুন্দর হয়েছে।
তারপর আবার এই যে থাইল্যান্ডের পেঁপে
এটা থাকতেই হবে, খুকির খুব ভালো লাগে পেঁপে।
আমার খুব পছন্দের পেঁপে। তারপর আমরা কাঁচা আম নিয়ে আসছি ফ্রোজেন, এটা দিয়ে ডাল রান্না করব, টক রান্না করব। তারপরে দেখো জাম,
হুম,
চেষ্টা করতেছি বাংলাদেশে এখন যে যে সিজনগুলো সবগুলা, কারণ ফেসবুকে খুব দেখা হয় আর খুব খেতে ইচ্ছে করে, তো আমাদের সবকিছু পাওয়া যায়।
লিচুটা আর কয়েকদিন পরে পাওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, বাংলাদেশি বিস্কিট নিয়ে আসছি চায়ের জন্য। তারপর হচ্ছে এটা হচ্ছে রুফিরা দিয়ে খুব পছন্দের, আর নুহার, জুথি, আমার, হ্যাপি, শুভ আমাদের খুব পছন্দের।
সবার চায়ের সাথে।
রুফির পাপা অবশ্য তো লাইক করে না মিষ্টি। আর এই যে মাংস নিয়ে আসছি, তারপর কলিজা নিয়ে আসছি, এগুলো এখন রান্না বান্না করবো। লাকির দেখলে অবশ্য লোভ লাগবে।
আম জিনিসটি লোভনীয়, আম লিচু
হ্যাঁ, কারণ আমরা বাঙালিরা হচ্ছে যতই ফ্রুটস খাই, এই আম, জাম, কাঁঠাল এগুলো হচ্ছে আমাদের সবচেয়ে পছন্দের।
ওইভাবে কাটতে হবে তো খুকি, মাঝখান দিয়ে স্লাইস করে ছোট ছোট।
অনেক মিষ্টি।
হুম, তাইলে না থাইল্যান্ডের হবে।
আমরা তো আর ওদের মতো কাটতে পারবো না, আমরা কাটলে আরেক রকম হয়ে যাবে।
খুকি আর আমি বাসায় বসে বসে শুধু থাইল্যান্ডের ভিডিও দেখি আর আফসোস করি।
ইস, আমাদের বাড়ি থাইল্যান্ড হইতো।
আমিও বলি আমি একবার হলে থাইল্যান্ড যাবো লিচুর জন্য, এত বড় বড় লিচু
একবার গিয়ে তুমি গার্ডেন পাবে তো, অনেক বেশি মজা।
কিনা খাবো। হুম,
বিফ রান্না করে ফেলতেছি, আর কলিজাগুলো যেহেতু ফ্রেশ সেজন্য ভুনা ভুনা করে ফেলবো, সিদ্ধ করে নিচ্ছি। বিফ কারি হয়ে গেছে, একটু লম্বা ঝোল দিয়ে দিলাম আলু দিয়ে। আর কলিজা ভুনা ঈদের দিন অবশ্য করছিলাম, সবাই অনেক পছন্দ করছে, সেজন্য আজকে ফ্রেশ আর একটু মজা হবে। আর হ্যাপি এই কারির সাথে তো সালাদ যায়, সেজন্য কিউকাম্বার ছাড়া সালাদ করে নিছে।
এটাই ভালো লাগবে মনে হচ্ছে।
কিউকাম্বারও আছে বাসায়, বাট এটা হচ্ছে গরুর মাংসের সাথে বেশি মজা। কুইকলি সবকিছু রান্না করে ফেললাম। বাসায় অনেক বিরিয়ানি আছে, কিন্তু যেহেতু ফ্রেশ কিনে আনছি, ফ্রেশ তো একটু বেশি মজা লাগে, সেজন্য করে ফেলছি, একটু কষ্ট হইলো। আর হ্যাপি রাইস বসাই দিতেছে। আমাদের ওয়েদার আস্তে আস্তে একটু সুন্দর হচ্ছে। আজকে ঠান্ডা থাকলেও একটু একটু রোদ আছে। আমাদের দুপুরের খাবার
মাশাআল্লাহ অনেক ভালো।
মাশাআল্লাহ।
আমার লাগে তোমার যেতে যে মাংস বেচে না বাংলাদেশের তোমার কষাই দেয়।
হুম,
বেবি আলিজে হাসি দাও একটা, একটা হাসি দিয়ে যাও। খালি ডেডির দিকে তাকাই থাকে। কি একটা হাসি দাও,
আসি দিল, একটা আসি দিল, আন্টিরে দেখি একটা আসি দিল। কুল্লুরি একটা আসি দিল, কুল্লুরি।
একটা হাসি দিলাও, দিলাও একটা হাসি, দিলাও একটা হাসি।
এটা কুল্লুরি, কুল্লুরি একটা আসি দাও। কুল্লুরিটা আসি দাও, কুল্লুরি দাও।
হাসি দিয়ে শিকিলাও।
পড়ে যাব।
এই যে আমার জামাই আসছে আমরা খাওয়া দাওয়া করার পর, কারণ সে হচ্ছে বউ, ঘরের বউ, ঘরের বউ। সবার খাওয়া দাওয়া শেষ হইলে থাকলে সে খায়, আর না থাকলে কোনো সে নেই, তাই না?
খুব মজা হয়েছে।
বুঝেছে?
Thank you.
তুমি কি খাইতেছ? কলিজা? বেশি সালাদ দাও তুমি, আর কেউ নাই তো, এটা নিয়ে নাও, নাহলে নষ্ট হবে। বিফও নিও, আর বিরিয়ানিও আছে ফ্রিজে। সকালে বিরিয়ানি খাইছিলেন না? মজা হয়েছে। আর এই যে দেখো তোমার জন্য কখন আনছি, তোমাকে দেখানোর সুযোগই পাইতেছি না। ওই যে গিফট, সামারের কতগুলা গিফট নিয়ে আসছি। রান্না বান্না শেষ করে চলে আসছি পার্কে। বেবিরা প্লে করতেছে। রাজু বিকেল বেলা সবাই চলে আসে।
Mommy, look at that. They are going to sleep.
তিনজন খুব আনন্দে দোল খাচ্ছে। বেশি মজা। হ্যাঁ, সুন্দর মজা হবে না? 489। আলিজে আলিজে ঘুম ভাঙছে ওনার, খুব খুশি বাইরে আসলে।
বাইরে এনে দুইবার।
হুম।